নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে কুমড়ো দিয়ে একটা খুবই মুখরোচক আর হেলদি জলখাবারের রেসিপি শেয়ার করব, যেটা ছোটরা খুব ভালোবেসে খাবে আর বড়দেরও খুব ভালো লাগবে। এই জন্য আমি একটা প্রেসার কুকারে খানিকটা জল নিয়ে নিয়েছি, তার উপর একটা বাটি উল্টো করে বসিয়ে দিয়েছি আর তার উপর বসিয়েছি একটা প্লেট। প্লেটটার মধ্যে আমি এখন দু টুকরো খোসা ছাড়ানো কুমড়ো দিয়ে দেবো। কুমড়োটা জলে সিদ্ধ করা যায়, কিন্তু তাতে একটু জল জলে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি এভাবে ভাপে সিদ্ধ করে নেব। এবার একটা বড় মিক্সিং বলে এক এক করে তিনটে ডিম ভেঙে নেব। ডিম ভাঙা হয়ে গেলে এক এক করে তিনটে কুসুম আমি তুলে আলাদা করে একটা বাটিতে রেখে দেব। আমি ডিমগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তাই একটা খোসা নিয়ে সেটা দিয়েই তুলে নিচ্ছি। এভাবে খুব সহজে কুসুম আলাদা করে নেওয়া যায়। এবার শুধু ডিমের সাদাটাকে খুব স্পিডে খুব ভালো করে ফেটাবো। মোটামুটি তিন চার মিনিট এভাবে স্পিডে আমি ফেটিয়ে নেব, যাতে ডিমের সাদা অংশটা বেশ ফেনা ফেনা হয়ে যায়। দেখুন বেশ ফেনা ফেনা হয়ে গেছে। এবার এটাকে আমি আলাদা করে রেখে দেব। এখন আর একটা বড় মিক্সিং বলে সেদ্ধ করে নেওয়া কুমড়ো দুটো নিয়ে নেব। কুমড়ো দুটোকে একটা ম্যাশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব। ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এই ম্যাশ করা কুমড়োটা একটা ছোট বাটিতে ঢেলে রাখবো। এবার এই বাটিটাতে ডিমের কুসুম তিনটে ঢেলে নিয়ে নেব। এর মধ্যে আমি খানিকটা মাখন দিয়ে দেব। হিসেব মতো তিনটে ডিমের জন্যে তিন টেবিল চামচ মাখন দিতে হয়, তবে আমি একটু কম দিলাম। এবার মাখন আর ডিমটা একসঙ্গে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে মাখা কুমড়োটা দিয়ে দেব। একটা পেঁয়াজ বাটার শুধুমাত্র রসটা চিপে দিয়ে দেব। রসটা নিয়ে নেওয়ার পর পেঁয়াজের ছাকটা কিন্তু আমি ফেলে দেব না, কোনো একটা রান্নায় ব্যবহার করে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। বাচ্চাদের জন্যে করলে যেরকম ঝাল খেতে পারবে সেই অনুযায়ী দেবেন, বেশি দেবার দরকার নেই। এবার সব কিছু একসঙ্গে ভালো করে ফেটিয়ে নেব। এগুলো ভালো করে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ শুকনো খোলায় ভাজা চিনে বাদামের গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আগে থেকে ফেটিয়ে রাখা ডিমের সাদা অংশটা এর মধ্যে ঢেলে দেব। সাদা অংশটা ঢেলে দিয়ে আবারও সব কিছু একসঙ্গে ভালো করে দু মিনিট ফেটিয়ে নেব। আমি সবটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, দেখুন এরকম হয়েছে। এখন একটা স্টিলের টিফিন কৌটোতে খানিকটা মাখন খুব ভালো করে মাখিয়ে নেব। মাখনটা কৌটোতে ভালো করে মাখানো হয়ে গেলে করে নেওয়া কুমড়োর ব্যাটারটা এই বাটির মধ্যে ঢেলে দেব। আমি পুরোটা ঢেলে নিয়েছি। এবার একটু ট্যাপ করে নেব আর তারপর টিফিনের মুখটা লাগিয়ে দেব। এদিকে একটা কড়াইতে খানিকটা জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জল খানিকটা গরম হয়ে গেছে। এবার আমি টিফিন কৌটোটা গরম জলের ওপর বসিয়ে দেব। কড়াইটাকে একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিয়ে গ্যাসের আঁচটা মাঝারিতে রেখে তিরিশ মিনিট মতো ভাপিয়ে নেব। আমি তিরিশ মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। কৌটোটা আমি এখনই খুলব না, এটা পনেরো থেকে কুড়ি মিনিট পরে ঠান্ডা হলে খুলতে হবে। এটা সামান্য একটু ঠান্ডা হয়েছে, আমি নামিয়ে নিয়ে এসেছি। তবে এটা পুরোটা এখনও ঠান্ডা হয়নি, অনেকটাই বাকি আছে। আমি একটু খুলে দেখে নেব ঠিকঠাক হয়েছে কিনা ভাপানোটা। দেখুন সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। তবে এখনই খাবারটাকে কৌটো থেকে বার করব না, একটুক্ষণ রেখে ঠান্ডা হলেই বার করতে হবে। এটা এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, তবে আমার একটু তাড়া আছে, তাই আমি বার করে নিচ্ছি। দেখুন এরকম হবে। ধারটা একটু অমসৃণ লাগছে, কারণ আমি খাবারটা ঠান্ডা হতে না দিয়ে আগেই নামিয়ে নিয়েছি। আপনারা যদি পুরো ঠান্ডা করে তারপর টিফিন কৌটো থেকে বার করেন তাহলে দেখবেন আরও মসৃণ হবে। এবার আমি আপনাদেরকে এটা একটু কেটেও দেখিয়ে দেব। আমি চৌকো চৌকো টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন এরকম হয়েছে। আপনাদের মনে হতেই পারে যে কুমড়ো দিয়ে এটা বানানো হয়েছে, কীরকম খেতে লাগবে, কিন্তু এটা খেলে বুঝবেন এর স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। এটাকে আপনারা আপনাদের পছন্দের চাটনির সাথে সার্ভ করতে পারবেন, তবে মোমোর যে চাটনি হয় সেই চাটনির সঙ্গে সার্ভ করলে খুব ভালো হয় খেতে। দেখুন ভীষণ সফট হয়েছে, আর এটা কিন্তু খেতেও ভীষণ ভালো হয়। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।